Hello friends, welcome to our channel. আজকের ভিডিওতে তোমরা শুধু আমাকেই দেখতে পাবে, কারণ শ্রীলেখা এখন বাড়িতে। তো কালকে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েছিলাম যে আজকে অর্থাৎ 16th ফেব্রুয়ারি তোমাদের GNM grade 2 নার্সিংয়ের সিবিটির স্কোর কার্ড তোমরা দেখতে পাবে আজকে সন্ধ্যায় 8টার মধ্যেই, 7টা থেকে 8টার মধ্যে। তো হঠাৎ করে তোমাদের কালকে অর্থাৎ 15 ফেব্রুয়ারি রাত্রেবেলাতেই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যায়। আশা করি অলরেডি তোমরা তোমাদের রেজাল্ট চেক করে নিয়েছো। যারা চেক করে নাওনি অফিসিয়াল ওয়েবসাইট থেকে অবশ্যই একবার চেক করে নেবে, দেখবে কাদের কীরকম কী রেজাল্ট এসেছে। তো কাট অফের কথা যদি বলি, ওবিসি এ ক্যান্ডিডেটদের যা কাট অফ এসেছে ফিমেলদের ক্ষেত্রে, ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও কিন্তু তাই এসেছে। কিন্তু এমনটা ভেবো না যে ফাইনাল রেজাল্টের সময়তে তাই হবে। ফাইনাল রেজাল্টের সময় অবশ্যই ইউআরদের মানে কাট অফ কিন্তু বেশিই যাবে। তার কারণ যারা রিজার্ভ ক্যান্ডিডেট আছে, যেমন SC, ST, EWS, OBC A, B, এদের যে সিট সংখ্যা তাদের সাথে কিন্তু আবার আনরিজার্ভদের সিট সংখ্যাটা অ্যাড হয়। ধরো আমি ওবিসি এ কি ওবিসি বি, আমার ধরো 10টা সিট আছে, আনরিজার্ভদের ক্যান্ডিডেট আছে মানে সিট আছে 20টা, তো আমার কিন্তু সিট হবে কিন্তু 30টা অ্যাকচুয়ালি, এটুকুই আমি জানি। তোমরা যদি অন্য কিছু ভেবে থাকো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কি রুল অ্যাকচুয়ালি। আমার মতে এটাই হওয়ার কথা, কিন্তু অ্যাকচুয়ালি বলো এসব ক্ষেত্রে কি এরকমটা হওয়া উচিত? এসটি ক্যান্ডিডেটদের মেলের ক্ষেত্রে 1.45 না কত দেখলাম কাট অফ এসেছে, তা ও যে কাজটা করবে একটা আনরিজার্ভ ক্যান্ডিডেট কি তাই একই কাজ করবে? তোমাদের কি মনে হয় বলো? এসব ক্ষেত্রে স্কিল দেখে চাকরি দেওয়াটাই তো দরকার। আশা করা যায় না এরকমটা হবে বলে। যুগের পর যুগ ধরে জাতিভেদ প্রথা চলে আসছে, এখানেও তাই চলছে, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্রে সব জায়গাতেই চলছে। এটা সত্যিই খারাপ লাগে, যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট যারা এত কষ্ট করে পড়াশোনা করছে তাদের তো গায়ে লাগবেই। আর ওবিসি এ বি ক্যান্ডিডেটদের এত হাই কাট অফ কেন বাকিদের তুলনায়? EWS ক্যান্ডিডেটদের জন্য বলি, EWS candidate যারা আছে তাদের কিন্তু সোনায় সোহাগা। কেননা কারণ যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট আছে, যারা পরীক্ষা দিয়েছে আনরিজার্ভ ক্যান্ডিডেট হয়ে, তাদেরও কিন্তু EWS হওয়ার কিন্তু তারা যোগ্য, ম্যাক্সিমামটাই যোগ্য, কিন্তু তারা হয়তো সুযোগের অভাবে করাতে পারেনি, তাদের হয়তো পার্টি পঞ্চায়েতের হাত নেই। এমনটা তো অনেক দেখেছি যে EWS certificate পেয়েছে, পার্টি পঞ্চায়েতে হাত আছে, বা বিডিও অফিসে কাদেরও হয়তো এলাকার বিডিও অফিসে ভালো কাজ হয়, হ্যাঁ তাই ভালো মানে করে দিয়েছে। সবার এলাকায় কিন্তু বিডিও অফিস থেকে কিন্তু সাপোর্ট করে না। 2020 সালে আমিও অ্যাপ্লাই করেছিলাম, আমি আজকে অন্য প্রফেশন আছি, আমি একজন অপটোমেট্রিস্ট, তাও বলি আমিও কিন্তু চেষ্টা করেছিলাম, সব প্রসেস কমপ্লিট করলাম 2 মাস 3 মাস ধরে, শেষে বলছে বিডিও অফিস এসডি অফিস চলে যাও। আমি আর এসডি অফিস যাইনি। তারপর আমি বুঝলাম যে আমার প্রফেশনে EWS সার্টিফিকেটের ভূমিকা খুব একটা নেই, তাই আমি আর করাইনি। কিন্তু আজকে নার্সিং ক্যান্ডিডেট যারা করাচ্ছে বা অন্যান্য গ্রুপ সি গ্রুপ ডির এত মানে নিয়োগ সামনে হবে বলছে, তো যারা মানে EWS যারা করাতে পেরেছে তাদের কিন্তু সোনায় সোহাগা। নার্সিংদের ক্ষেত্রেও তাই হচ্ছে। আমি বলবো যে কাস্ট ক্যাটাগরি টোটালি তুলে দেওয়া উচিত।
SC, ST, OBC A, OBC B, EWS কোনো কিছু টাকা দরকার নাই। তোমার যোগ্যতা থাকলে তুমি চাকরি পাবে, নাহলে তুমি পাবে না। তোমরা বলো আমার সাথে তোমরা কারা সহমত আছো, তোমাদের কীরকম কী রেজাল্ট এসেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের বলি, আমরা আমাদের চ্যানেলে ব্লগও পোস্ট করি, ঠিক আছে, এডুকেশনাল ভিডিও, যেমন কিছু মেডিকেল রিলেটেড কিছু মোটিভেশনাল ভিডিও বলতে পারো, বা হেলথ টিপস বলতে পারো, বা nursing career guide related video আমরা পোস্ট করি। স্ক্রিনে আসা ব্লগ প্লেলিস্ট এবং মেডিকেল কেরিয়ার গাইড রিলেটেড ভিডিওগুলো তোমরা দেখে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।